হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগের ভিডিওতে আপনাদের রাধা গোবিন্দ পূজার পার্ট 1 দেখিয়েছি, আজ পার্ট 2 নিয়ে চলে এসেছি। আজ পুরো পূজা আছে, তার সাথে রান্নাবান্না, খাওয়া দাওয়া। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। এখন পূজা শুরু হবে। আমাদের এই গ্রামীণ রাধা গোবিন্দর পূজা সবাই মিলে খুব আনন্দ করা হয়, তার সাথে রান্নাবান্না, খাওয়া দাওয়া, খুবই আনন্দময় একটি সময়। পুরো ভিডিওটা সাথে থাকুন।
এখানে এখানে।
জয় জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ জি কি, আচার্য দেব কি, গুরু মাতা কি, নির্বাণ মুক্তি সংঘ কি, বাৎসরিক রাধা গোবিন্দের পূজা কি, ভক্ত মণ্ডলী কি জয়। জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ জি কি জয়।
কৃষ্ণং রমা মাগো বিশ্বপ্রসাদিনী, তুমি আদ্যা শক্তি মাতো সবার জননী। তত্ত্বময়ী তব তত্ত্ব মনুকে বা জানে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর না পায় জ্ঞানে। চরণ উপদবিহনে কিছু নাহি প্রয়োজন, যেই জন ধ্যান করে তোমার চরণ, সেই সাধু মহাজ্ঞানী এড়ায়ে সমন। কি হবে দাসের গতি ওগো রাজ্য দহন, কি আর করিবে মোরে জন্তু সম। পদ প্রতি যেন মতি রয়ে সর্বক্ষণ, উপদ কমলে মাত এই নিবেদন। সিদ্ধিদাতা গণপতি আর পদ্মাসন, শচীপতীন্দ্র আর যত দেবগণ। আত্মারাম মুনিগণ তাপসনী করে, নির্জনে বসিয়া সদা যাহার ধ্যান করে। মহালক্ষ্মী সরস্বতী ইন্দ্রাণী শঙ্করী, যাহার ধ্যানে নিমগ্ন দিবা বিভাবরী। বিরাট আকার যিনি করিয়া গ্রহণ, লোমকূপে সর্ববিশ্ব করেন ধারণ। জন্ম মৃত্যু যাহার নাই নিত্য সনাতন, সদা যিনি সর্বব্যাপী বিশ্ববিমোহন। স্বেচ্ছায় প্রকাশ পেয়ে প্রভু নিরঞ্জন, অবহেলে সৃজিলেন এই বিশ্বভুবন।
ওরা
আমি বলছি, আমি করেছিলাম মানিক সপ্তাহ, হ্যাঁ, এইখানে করেছে।
আচ্ছা, ওনার মা বলছেন, জামাইবাবুর মা, কি নাম জানো?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম অর্চনা রত্ন।
অর্চনা রপ্তান বলছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি মানে সেই কুচবিহারে ছিল, আমি একা একা যাওয়া আসা করতো।
বেশ,
তাই এই ভয়ে করেছিলাম যে ভালোভাবে যদি মানে পড়াশুনো করে যদি বাড়ি ফেরে, তাহলে আমি এইখানে রাধা গোবিন্দর ঠাকুরটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ বেশ বেশ।
হুম হুম।
তাহলে আমরা সবাই শুনলাম ওনার জামাইবাবুর মা অর্চনা রপ্তান, উনি সন্তানের শুভ কামনায়, মঙ্গল কামনায় বিদেশে পড়াশোনা করতো, বাইরে, বিদেশে নয় ভারতবর্ষেই, তবে অন্য রাজ্যে পড়াশোনা করতো। তার বাপের বাড়ির এই বাৎসরিক পূজায় নতুন বিগ্রহ উনি দান করবেন। তাই সেই বিগ্রহ আমরা এই প্রতিষ্ঠা করে আজকে এই পূজা শুরু হলো। আমরা সবাই তাদের এই করে নিন, ওরা ওদের মনস্কামনা অনুযায়ী আপনার কাছে এই প্রার্থনা রাখছে।
কি না পড়া চাচ্ছে তো বাবা, কোন বড় পড়া তাকে আমি জানি না।
শ্রী শ্রী রাধা গোবিন্দ জি কি জয়, ভক্ত মনোবাঞ্ছা পূর্ণকারী কি জয়, জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ জি কি জয়। দৌড় হয়েছে বিগ্রহ। সকলের হাতে কিন্তু, সব শিল্পীর হাতে কিন্তু এই প্রকট হয় না, হন না উনি।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে ঠিক।
তো আমরা সত্যি খুব খুব ধন্য মনে করছি। আমরা ঈশ্বরের কাছে খুব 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 করুণাময় মঙ্গলময় মূর্তি হয়েছে। বোধহয় কারেন্টে চলে গেল নাকি?
দর্শকের দিকে একটু ঘুরে আসুন।
এদিকে বন্ধ হয়ে গেছে দেখো।
কারণ হে জগত স্বামী তোমার বন্দন হে। ভবসাগর কারণ হে তব চরণে ওহে কৃষ্ণ কৃপা করো দীন জনে। শরণাগতে রেখো তব চরণে ওহে কৃষ্ণ কৃপা করো দীন জনে। ভব সাগর তারণ কারণ হে জগত স্বামী তোমার বন্দন হে। ভবসাগর তারণ কারণ হে জগত স্বামী তোমার বন্দন হে। শরণাগতে রেখো তব চরণে ওহে কৃষ্ণ কৃপা করো দীন জনে। শরণাগতে কৃষ্ণ কৃপা করো দীন জনে। কৃপা করো দীন জনে, কৃষ্ণ কৃপা করো দীন জনে। ওহে কৃষ্ণ কৃপা করো দীন জনে, কৃষ্ণ কৃপা করো দীন জনে। শরণাগত মোরা তব চরণে, কৃষ্ণ কৃপা করো শরণাগত মোরা তব চরণে, কৃষ্ণ কৃপা করো তুমি জীবন হে তুমি সর্বেশ হে ভববন্ধন মোচন কারি। তুমি বিশ্বমূলাধার সর্বেশ হে ভববন্ধন মোচন কারি। শরণাগতের তব চরণে ওহে কৃষ্ণ কৃপা করো দীন জনে। শরণাগত মোরা তব চরণে, তুমি মোক্ষদাতা। তুমি অবতরণে কৃপা করো দীন জনে। শরণাগত মোরা তব চরণে, কৃষ্ণ কৃপা করো দীন জনে। সর্বধর্ম দিয়া বিসর্জন কেবলি করে কৃষ্ণ কৃপা করো দীন জনে। শরণাগত মোরা তব চরণে, কৃষ্ণ কৃপা করো দীন জনে। তুমি পতিত পাবন কল্পতরু বিশ্বপতি তুমি বিশ্বগুরু। তুমি পতিত পাবন কৃপা করো দীন জনে, কৃষ্ণ কৃপা করো দীন জনে। কৃষ্ণ কৃপা করো দীন জনে, কৃষ্ণ কৃপা সর্বজ্ঞানের তুমি প্রভু হে, তুমি শ্রীজগৎ পালক নাথ হে। তুমি সগুণ নির্গুণ সবার পতি, প্রণাম তোমার। হে কৃষ্ণ কৃপা করো।
কৃপা করো দীন জনে, কৃষ্ণ কৃপা করো দীন জনে, ওহে কৃষ্ণ কৃপা করো দীন জনে, কৃষ্ণ কৃপা করো দীন জনে, ওহে কৃষ্ণ কৃপা করো দীন জনে। রাধা গোবিন্দ জি কি, আচার্য দেব কি, নির্বাণ মুক্তি সংঘ কি, ভক্ত সংঘ কি, গুরু মাতা কি, বাৎসরিক রাধা গোবিন্দ পূজা কি, জয় জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ জি কি।
প্রেম মাখানো মূর্তিটি বক্ষে ধর রে সবার আগে।
স্মরণ করো রে প্রেম মাখানো মূর্তিটি
বক্ষে ধর রে সবার আগে।
মধুরতি পারাপারের পরম গতি, শ্রী গুরু মধুরতি পারাপারের পরম গতি, শ্রী গুরুর নাম মধুরতি পারাপারের পরম।
বৌদি কি বসে থেকে রান্না করে নিচ্ছে? বসে থেকে রান্না করে নিচ্ছে বৌদি? এত লেট করতেছ কি কারণ? বাবা, বাড়ির ধারে লোক কি ট্রেন ফেল করে? আচ্ছা, হ্যাঁ, সেই ওই বলছিলাম না, নাদুদা বলছিলাম না? হ্যাঁ,
কি হয়েছে বলো তো?
এই এতে তো বিরাট তাপ লাগছে, কাগজে বিরাট তাপ লাগছে, আগুনের তাপ কাগজে লাগছে।
আরে ও তো লাগবে,
হ্যাঁ, আর কষাই করতে হবে না।
হ্যাঁ, কুমড়ো কষাই না করলে হবে না।
ও আচ্ছা আচ্ছা, কুমড়ো।
এদিকে আয়, রাস্তা মধ্যে আয়। হ্যাঁ, রাস্তা
ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে, এদিকে রান্নাবান্নাও চলছে। এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, তার জন্য একবার প্যান্ডেল করে সে প্যান্ডেল কিন্তু ভেঙে গেছিলো, আবার নতুন করে প্যান্ডেল করতে হয়েছে। দেখুন মাঠে কিন্তু এখনও চারিদিকে জল আছে, ঠিকঠাক শুকায়নি। আর এতক্ষণ ঠাকুরের বন্দনা পূজার আগে, তারপর অনুষ্ঠান কিন্তু চলছে। আমাদের সব নিরামিষই রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সবাইকে এবার সেবা দেওয়ার ব্যবস্থা করব। ওপর নিচে করে দাও।
এই বালতিটা নিয়ে যাও।
পাগল মনুয়া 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 পাগল মনুয়া রে। সঙ্গের সাথে কৃষ্ণ নাম, সঙ্গের সাথে কৃষ্ণ নাম, ধন সম্পদ সঙ্গে তার। সেবা করি সেবা তো দিবি বোঝা বড় দায়। সেবা করি সেবা তো দিবি বোঝা বড় দায়। হৃদয় বড় ধনীর তার সঙ্গে তুলনা হয় সাদা।
আরে এই বালতিটা নিয়ে গেলে আর ধুতে হতো না।
সেবা ধরি সেবা গো বোঝা বড় দায়। সেবা করি সেবা তো দিবি বোঝা বড়।
এতক্ষণ আপনারা দেখলেন রাধা গোবিন্দ পূজা হলো, তার সাথে কিন্তু অনেকক্ষণ অনুষ্ঠানও চললো। সবাই গান বাজনায় কিন্তু মেতে থাকে, তার সাথে রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছুই চলছে। খাওয়া দাওয়াও কিন্তু প্রায় শেষের পথে। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে এই রকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আর এই সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।
শুধু এবার লাস্ট ফিনিশিং হচ্ছে দেখো। এ ভাই লাস্ট ফিনিশিং আর দেখলি না, বিরাট হচ্ছে। ও অমিত দা লাস্ট ফিনিশিংটা দেখো।